আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি আমার টেবিল থেকে কিভাবে বইগুলো অপসারণ করে যেগুলো প্রয়োজনীয় বই সেই বইগুলো আমি আমার টেবিলে জায়গা করে দিলাম, যাতে করে আমার মাথাতে যে বোঝা, এই বোঝাগুলো অনেকটাই অংশে কমে যায় এবং আমি আমার যে সিলেবাস, সেই সিলেবাসটা পুঙ্খানুপুঙ্খভাবে আমি শেষ করতে পারি। দেখেন, এখানে আমি আমার টেবিল গোছাচ্ছি এবং প্রয়োজনীয় বইগুলো আমি আমার সাইড অনুযায়ী সাজাচ্ছি। এখানে যদি আমি অতিরিক্ত বই রাখতাম সেক্ষেত্রে দেখা যেত যে আমার মাথায় মনে হতো যে এত বই, আমার তো অনেক পড়া, সেক্ষেত্রে আমার কিন্তু অনেকটাই আমি চাপে থাকতাম। সবসময় মনে হতো যে এত বই আমি কখন শেষ দেবো, আর তো 2 থেকে 3 মাস আছে। তো এই জিনিসটি আমি আমার এই যে বই গোছান অর্থাৎ টেবিল গোছান, এটা আমি করার মাধ্যমে আমি অনেকটাই নিজেকে এখন বোঝাতে পারতেছি যে আমার এতটা বই নেই, আমার অনেক কম সিলেবাস, আমি চাইলেই এটা 2 থেকে 3 মাসের মধ্যে গুরুত্বপূর্ণ টপিক যদি আমি বাছাই করতে পারি সেক্ষেত্রে শেষ দিতে পারবো। তো দেখেন, এটা হচ্ছে আমার বিছানা। এখান থেকে আমি বইগুলো গুছে গুছে আমার ডায়েরি, আমার প্রয়োজনীয় খাতা, তারপর আমার ম্যাপ, এগুলো আমি আলাদা করে আমার হাতের বাম সাইডে আমি ম্যাপ রেখেছি এবং আমার সামনে একদম চোখের সামনে রেখেছি গুরুত্বপূর্ণ বইগুলো। আর যেগুলো প্রয়োজন নেই সেই বইগুলো আমি আলাদা করে রাখছি এবং এই বইগুলো এই অন্তত 2 থেকে 3 মাস টেবিলের সামনে যাতে না থাকে, অর্থাৎ 47তম প্রিলির আগ মুহূর্ত পর্যন্ত যাতে বই না থাকে, সেই কাজটাই আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারা এরকম থাকে যে আপনাদের সামনে অনেক বই থাকে, আপনারাও দেখে মনে করেন যে ও এত বই আমি কখন শেষ দেবো, তাদের ক্ষেত্রে বলছি যে আপনারা বই কমিয়ে ফেলুন। যে বইগুলো আপনাদের গুরুত্বপূর্ণ, যদি আপনাদের মনে হয় যে একটা ডাইজেস্ট পরে আপনার বিসিএস দেবেন, সেক্ষেত্রে আপনারা সেটাই করতে পারেন। আসলে ডাইজেস্টের যে আলোচনা সেটা আমি অন্য আরেকটা ভিডিওতে করেছি যে ডাইজেস্ট পরেও অনেকে বিসিএস প্রিলিতে টিকে যায়, কিন্তু পড়ার সিস্টেমটা আছে এবং সেই সিস্টেমটা আমাদেরকে জানতে হবে। এই দেখেন, এটা হচ্ছে প্রিলিমিনারি, আমার প্রথম প্রিলিমিনারি ছিল, আমি সেখানে ব্যর্থ হয়েছি, আমার অ্যাভারেজ ছিল, আমি ভালো করতে পারিনি। তো ব্যর্থতা থেকেই মানুষের আসলে উচ্চ দিকে অর্থাৎ উচ্চ স্তরে ওঠার একটা প্রবণতা থাকে। ব্যর্থতা আসবে, এটাকে কাটিয়ে ওঠার যে ধাপ, সেই ধাপগুলো আমাদের অতিক্রম করতে হবে। তাতে আমাদের মাথাটা অনেকটাই মনে করবে যে না, পজিটিভিটি একটা জিনিস আছে। তো সবাই এই ভিডিওটি দেখলেন, আশা করছি আপনাদের কাজে দেবে। আপনারা বই কমিয়ে ফেলুন। এই ভিডিওটির মাধ্যমে যে মেসেজটি আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি আমি আমার পার্সোনাল লাইফ থেকে, যে আপনারা আপনাদের টেবিল থেকে, যে আপনার পড়ার জায়গা থেকে বই কমিয়ে ফেলুন। বই কমিয়ে ফেলে নিজের যে বোঝাটা, মাথার উপর যে বোঝা রয়েছে, অনেক পড়ার চাপ রয়েছে, সেই পড়ার চাপ থেকে আপনারা বের হয়ে আসুন। দেখবেন যে আপনাদের কাছে অনেক ভালো লাগছে। একটা সুন্দর টেবিল আপনাদেরকে সুন্দর একটা আউটপুট এনে দিতে পারে, যেটা আমি বিশ্বাস করি। তো ম্যাপ রাখবেন সব সময়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।